খেয়েছি চাচা, খেয়েছি, উঠবে। এই দেখো পুঁটি, মা ভালো লাগে। ছোড়ো। ওই ঘুরি চলে গেল ফের। দাও দাও দাও, ওইটা দাও, ছোড়ো। কুত্তা গেল গো কোন ঝোপে। সেই পুঁটি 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 মাছ, পুঁটি পুঁটি বে তেলে আর পুঁটি। সাগর টিপি দেখছি না।
না।
আবার আবার চাচা, এই যে ছেড়ে গেল। ছি মা, কি বনছিল এসো। খেয়েছি খেয়েছি, খেয়ে লিছে চাচা। এই ডুবেছে, এই শালা ধুনের মতো ডুবার চামের পালাই দে লোক দেখ।
হচ্ছে না।
পুঁটি ঝাড়াই দা ছাড়া। মোটা মোটা টোপ লাগা, মোটা মোটা টোপ টক টক করে লাগা একদিন। পুঁটির কাদা লেগে আবারও পুঁটি, আবারও পুঁটি, পাঁচ ছটা হয়ে গেল। ধুয়েছে চাচা। অত জোরে খ্যাস মারো না, আসতে মারো। টোপ খেলি যেত আছে তুলতে পারছি না, হয়েছে না। ডুবিলি যাক, ডুবিলি যাক। এই দেখ উঠেছে, এই কত মুটি মোটা মুটি কিন্তু পুঁটি উঠুক না, তরকারি আইতে হয়ে যাবে তোমার। এইটা একটু মোটা আছে পুঁটিটা। এই আরে শালা ছেড়ে দিয়েছে চাচা, ছেড়ে আর খেয়েছি কই এ রে। এই এই পোনা টোনা ওইটা ব্যথা ব্যথা পুঁটি উঠছে ঝাড়া। চার ভেঙে গেল নাকি? খেয়েছে আস্তে আস্তে, খেলি যায়। এই মারো মারো, এই উঠেছে উঠেছে উঠেছে। না ফেল দাও, ঘুরে চলে গেল পুকুরে ফের। কুড়াও কুড়াও। হুম, পুঁটি, আবারও পুঁটি, আবার ফেলে দিল চাচা বংশী। ধরেছে, বেশ ছেড়ে গেল।
ছেড়ে গেল। মাছ ধরা খুব ধৈর্যের কাজ না। এস রে, এই দেখ রে, অত আস্তে আসবে জানের বিগাড়ে নাকি। দেখি চাচা হয় কি, মারো। আরে কিসে খেয়েছি গো, আর ডুবলি চল দিচ্ছি তা উঠছি না, ডুবলি চল দিচ্ছি। এই দেখ উঠেছে রে, সেই পুঁটি, সেই পুঁটি। ওই পুঁটি মাছটা, মাছটা এই তো সেই পুঁটি। আবার ফেলেছে মানুষে, পুঁটিতে খেয়েছি। হ্যাঁ হ্যাঁ, এই সে হুম, ওই টোপ ছাড়ি গেল। হুম, ডুবি লিখছে তো, তে মাছ ছাড়িয়ে গেল। চ মাছ ধরা আজকে মতো।